বিসমিল্লাহির রহমানির রহিম। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের একশো তিনতম শুভ জন্মদিন উপলক্ষে ও জাতীয় শিশু দিবস উপলক্ষে ঢাকা জেলা আওয়ামী লীগ কর্তৃক আয়োজিত আজকের আলোচনা সভা ও প্রতিবন্ধী শিশুদের মাঝে হুইল চেয়ার বিতরণের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ ও বিভিন্ন উপজেলা আওয়ামী লীগের নেতৃবৃন্দ, জেলা আওয়ামী লীগের নেতৃবৃন্দ ও উপস্থিত সুধীবৃন্দ, সবাইকে জানাই সাভার উপজেলা আওয়ামী লীগের পক্ষ থেকে, আমাদের প্রিয় নেতা জনপ্রিয় জননেতা জনাব মঞ্জুরুল আলম রাজীবের পক্ষ থেকে, আমার ব্যক্তিগত তরফ থেকে সবাইকে জানাই শুভেচ্ছা, অভিনন্দন ও সালাম। আপনারা সকলে আমার সালাম গ্রহণ করুন। আসসালামু আলাইকুম। আমি সবাইকে আগামী ছাব্বিশ তারিখ মহান স্বাধীনতা দিবস উপলক্ষে সাভারের লক্ষ শহীদের স্মৃতি স্তম্ভ স্মৃতিজড়িত সাভারের মাটিতে সবাইকে ছাব্বিশ তারিখে এই উপস্থিত হওয়ার জন্য আমন্ত্রণ জানিয়ে আমার কথা বলা শেষ করছি। সকলেই ভালো থাকবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। সবাইকে ধন্যবাদ।
নেতা মোদের শেখ মুজিব, মোদের নেতা শেখ মুজিব, সাভার উপজেলা আওয়ামী লীগ। জয় বাংলা, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় বঙ্গবন্ধু।